সুইফট, মারুতি সুইফট, একদম VXI variant আছে গাড়িটা, 2021-এর গাড়ি আছে আর এখন অবধি চলা 5000 কিলোমিটার।
হোয়াইট কালারের একদম।
মারুতি ডিজায়ার 2019-এর গাড়ি আছে, 35,000 kilometre driven only, first owner আছে গাড়িটা, 5,62,000। টাটা টিগর 2022-এর গাড়ি, এখনও অবধি 13,000 কিলোমিটার ড্রিভেন আছে, পেট্রোল প্লাস CNG গাড়ি, 7,25,000।
আচ্ছা,
টাটা অ্যালট্রস 2022-এর গাড়ি, 7000 কিলোমিটার চলা। মারুতি সিয়াজ অ্যালফা এডিশন আছে, গাড়িটা এখনও 3000 কিলোমিটার চলা, 7,71,000। আমেজ 29 অবধি ট্যাক্স পেয়ে যাবেন এই গাড়ি। কার্স 24-এর কোটেড প্রাইস হচ্ছে 2,71,000 অনলি। ওয়ারেন্টি আছে আর আমাদের কার্স 24-এর আর কি ওয়েল নোন, ওয়েল রিনাউন্ড আর কি আমাদের পলিসি, তো যেটা হচ্ছে আমাদের 7 ডেজ রিটার্ন পলিসি। নমস্কার ভিউয়ার্স, আমি সৌরভ, আবার একবার আপনাদের সামনে চলে এসেছি কার্স 24 থেকে।
এর আগে আপনাদের ভিডিও ছিল কার্স 24-এর।
একদম thank you ভিউয়ার্সদের এত ভালো রেসপন্স দেওয়ার জন্য। আগের ভিডিওটা যেটা আমরা করেছিলাম তার থেকে অনেক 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 আর কি আমরা রেসপন্স পেয়েছি অ্যান্ড পজিটিভ পজিটিভ রেসপন্স পেয়েছি।
আচ্ছা,
আপনাদের মধ্যে আর কি অনেকজন আর কি আমাদের কাছে এসছেন আর তারা খুব আর কি হ্যাপি ক্লায়েন্ট হয়েছে।
মানে এখান থেকে গাড়ি কিনে আর কি।
হ্যাঁ, এখান থেকে গাড়ি কিনে আর কি খুব আর কি হ্যাপি তারা, সার্ভিস নিয়ে খুব স্যাটিসফাইড ওনারা, ঠিক আছে।
আচ্ছা,
আর
তো আজকে আমরা চলে এসেছি আবার নতুন ভিডিও নিয়ে, মানে নতুন কালেকশন তো দেখবোই। ওকে, তো শুরুতে একটু কোম্পানি ইনফরমেশন দিয়ে দিন, আপনাদের ব্র্যান্ডের ইনফরমেশন দিয়ে দিন।
একদম একদম। তো হ্যাঁ, আমরা কার্স 24, আমরা একটা ব্র্যান্ড, তো ওয়েল নোন ব্র্যান্ড কার্স 24।
ওয়েল নোন ব্র্যান্ড একদম।
খালি আর কি মানে ইন্ডিয়াতে আর কি আমরা অপারেশনাল নয়, আমরা আর কি মানে ওয়ার্ল্ড ওয়াইড আর কি আমরা অপারেশনাল।
আচ্ছা,
যেরকম আর কি আমাদের বিজনেস আছে অস্ট্রেলিয়াতে আছে, সিঙ্গাপুরে আছে, দুবাইতে আছে আমাদের বিজনেস, তো অল ওভার ওয়ার্ল্ডে আর কি কার্স 24 আছে।
না অল ওভার ওয়ার্ল্ডে একদম।
তো মানে খালি আর কি এই জিনিস নয় যে আর কি মানে খালি কার্স 24 আর কি ইন্টু বাইং অ্যান্ড সেলিংয়ের মধ্যে আছে, আমরা কাস্টমার সার্ভিস স্যাটিসফ্যাকশনটাকেও আর কি ওই লেভেলেই দেখি যতটা আমরা প্রায়োরিটি দিই বাইং অ্যান্ড সেলিংকে।
এখানে কোয়েশ্চেন আছে যে আপনার মতো তো second hand car ডিলার প্রচুর আছে, তো লোকে আপনার থেকেই কেন নেবে, কার্স 24 কেন চুজ করবে?
এক্স্যাক্টলি, খুব ভালো কোয়েশ্চেন দাদা, খুব ভালো কোয়েশ্চেন। দেখুন, বাইরেও আর কি অনেক এরকম লোকাল ডিলার্স আছে যারা কি হ্যাঁ আমার থেকে আর কি কম দামে দিতে পারে, তারা অনেক কম দামেই পাবেন আপনি বাইরে লোকাল ডিলার্স, বাট যে একটা ট্রাস্টওয়ার্দিনেস, যে আর কি আমি আজকে একটা ইউজড জিনিস কিনছি, ইউজড আর কি ফোন হোক, ইউজড বাড়ি হোক, ইউজড ফ্ল্যাট হোক, যে কিছুই হোক, যখন আর কি নামের সামনে ইউজড চলে আসে তখন ব্যাক অফ the মাইন্ডে আর কি আমার একটা টেনশন হয় যে কালকের দিনে যদি আর কি আমার মানে জিনিসটা কিছু আর কি প্রবলেম হয় তো সেটা কে টেক কেয়ার করবে।
হুম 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 হুম
তার জন্যই কার্স 24 আছে।
আচ্ছা,
আর কার্স 24-এর নামেই 24 আছে, তো আমরা 24x7 আর কি আপনাদের সার্ভিসের জন্য আর কি আমরা রেডি আছি।
Very good.
তো আমাদের যা ওয়ারেন্টি সার্ভিস আছে, আমাদের যা আর কি পলিসি আছে সেলিং, একদম একদম।
মানে second hand কারো ওয়ারেন্টি থাকছে? আচ্ছা, কীরকম সেটা থাকে বলুন?
আর ওয়ারেন্টি আছে আর আমাদের পার্ট রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি প্রথম কথা, আর সেটা হচ্ছে engine, gearbox, mechanical condition, electrical condition, braking system, AC, compressor, সব কিছুর উপর, মানে আপনার কমপ্লিট কার কাভার্ড সব কিছু।
আচ্ছা আচ্ছা, ভেরি গুড।
তো আপনাকে মানে এই জিনিসটা নিয়ে আর কি কোনো চিন্তা করতে হবে না যে আর কি কালকের দিনে যদি আর কি আমার গাড়িতে কোনো প্রবলেম হয়ে গেছে।
হুম
হ্যাঁ, প্রবলেম আসতেই পারে, প্রবলেম আর কি কোনো সময় আর কি কাউকে বলেই আসে না, তো অজান্তেই হয় প্রবলেম, তো এবার আপনিও জানেন না।
হুম, সে সলভ আপনারা করে দেবেন, কার্স 24 করে দেবে।
একদম কারেক্ট, একদম কারেক্ট। আর এটাও মানে আমাদের একটা ট্যাগ থাকে যে আর কি আপনি কমপ্লেন রেজ করার উইদিন 48 ঘন্টার মধ্যে আপনার গাড়ি সলভ হবে, একদম।
আচ্ছা আচ্ছা, 48 ঘন্টার মধ্যে। আচ্ছা,
আর তার সাথে আছে কার্স 24-এর আর কি ওয়েল নোন, ওয়েল রিনাউন্ড আর কি আমাদের পলিসি, তো যেটা হচ্ছে আমাদের 7 ডেজ রিটার্ন পলিসি।
হুম, সেটা রিটার্ন পলিসি রয়েছে।
হ্যাঁ, 7 ডেজ রিটার্ন পলিসি কী বলে, ধরুন আজকে আর কি আপনার গাড়িটা আর কি পছন্দ হয়েছে, যে কোনো একটা, let's suppose এই গাড়িটা পছন্দ হয়েছে আপনার, এই গাড়িটা আপনি আর কি ফুল পেমেন্ট করে বা আর কি ফিনান্স করে আর কি গাড়ি কিনছেন।
আচ্ছা, হুম হুম,
আপনি আজকের থেকে 7 দিন বাড়ি নিয়ে গিয়ে গাড়ি চালান, চালিয়ে যদি গাড়িতে কোনো ফল্ট পেয়েছেন, 7 নম্বর দিনে আপনার ফ্যামিলি মেম্বার কেউ বললো যে আমার গাড়ির কালারটা পছন্দ আসছে না, তো আপনি জাস্ট আর কি রিটার্ন রিকোয়েস্ট রেজ করবেন, আমার টিম আর কি উইদিন 48 আওয়ার্সের মধ্যে আপনার বাড়ির থেকে গাড়ি পিক করবে, অ্যান্ড যে অ্যামাউন্টটা আপনি পেমেন্ট করেছিলেন উইদাউট এনি ডিডাকশন, এক টাকা কাটা যাবে না আপনার, কমপ্লিট অ্যামাউন্ট রিফান্ড, কমপ্লিট অ্যামাউন্ট রিফান্ড.
আচ্ছা, হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
তো একদম একদম।
মানে চোখ বন্ধ করে একদম কেনাকাটি করতে পারে এখান থেকে, ওটা ব্যাপার।
আর
আচ্ছা, ফাইন্যান্স অপশন কি আছে আপনাদের?
ফাইন্যান্স কার্স 24 নিজেই আর কি আমরা ফিনান্সার, অ্যান্ড কার্স 24 হচ্ছে ফার্স্ট আর কি ওই মানে কার আর কি used car buying and selling company যে আর কি এনবিএফসি লাইসেন্স আর কি আমরা গেইন করেছি, আর আমরা নিজেরাই ফিনান্স করি।
হুম, আচ্ছা
আর আমাদের ফার্স্ট পার্টনার হচ্ছে বাজাজ, আর তারপরে আর কি ফান্ডিং পার্টনার হচ্ছে কার্স 24।
আচ্ছা, বাহ, মানে এখান থেকে কার কিনলে কিন্তু ফিনান্স অপশন পেয়ে যাচ্ছে, একটা গ্যারান্টি অপশন পাচ্ছে, ওয়ারেন্টি অপশন পাচ্ছে, কোনো অসুবিধা হলে চেঞ্জও করে নিতে পারে, মানি ব্যাক 100%, মানে সমস্ত সুবিধা কিন্তু এর মধ্যে রয়েছে।
তো একদম কমপ্লিট।
আপনাদের ব্রাঞ্চ কোথায় আছে একটু বলে দিন।
আমাদের ব্রাঞ্চ আছে ইয়েতে বারাসাত কোকাপুরে, অ্যান্ড আরেকটা ব্রাঞ্চ আছে আমাদের সিটির মধ্যে, কলকাতা সিটির মধ্যে, সেটা হচ্ছে অ্যাক্রোপলিস মানে রুবিতে।
হুম, বাহ, হুম, রুবিতে।
তো এবার বারাসাতে যদি আর কি আপনাকে আসতে হয়, তো থ্রু ট্রেন যদি আসছেন আপনি, দেন আপনি আর কি বারাসাত স্টেশনে নামবেন, স্টেশন থেকে ওয়াকেবল ডিস্টেন্স হেলাবটতলা মোড়, হেলাবটতলার থেকে আপনি আর কি বাস, অটো, টোটো তিনটেই আর কি পেয়ে যাবেন, তিনটে অপশনই আর কি আপনার কাছে অ্যাভেলেবেল আছে।
হুম, আচ্ছা,
যে কোনো কিছুতে আর কি উঠে আপনাকে বলতে হবে কোকাপুর কার্স 24-এ নামবো।
কোকাপুর কার্স 24-এ।
একদম
আর সবথেকে বড় স্ক্রিনে তো নাম্বার আছে, সেখানে কন্ট্যাক্ট করতেই পারে, সেখানে কন্ট্যাক্ট করলে পুরো গাইড আপনারা আশা করি করেই দেবেন।
এক্স্যাক্টলি,
আর টাইমিং কি আছে?
একদম একদম।
রোজ খোলা থাকে, 7 দিনই ওপেন থাকে?
আমাদের প্রত্যেক দিন খোলা, Sunday open, Sunday open plus national হলিডেও যেগুলো থাকে সেগুলোতেও আমরা অপারেশনাল, তাতে কোনো আর কি প্রবলেম নেই, আপনার 7 ডেজ আর কি আমরা অপারেশনাল।
Sunday open? Wow, very good. আচ্ছা,
আর চলুন আজকে ফার্স্ট কালেকশনটা আপনাকে দেখাই।
তাহলে চলুন আচ্ছা কালেকশন দেখা যাক।
তো এই গাড়িটা হচ্ছে এমন গাড়ি যেটা হচ্ছে খুবই ডিমান্ড গাড়িটার, এটা হচ্ছে আপনার ডিজায়ার, মারুতি ডিজায়ার।
আচ্ছা, ডিজায়ার, হুম,
এটা 2019-এর গাড়ি আছে, 24 অব্দি ট্যাক্স পেড আছে গাড়িটার, এখনও অবধি 35,000 kilometre driven only, only 35,000 kilometre driven, first owner আছে গাড়িটা।
only 35,000 kilometre.
আর কমপ্লিটলি আর কি ফিচার লোডেড কার আছে, আপনার আর কি ইনবিল্ট মিউজিক সিস্টেম আছে, তারপরে আর কি আপনার স্টিয়ারিং মাউন্টেড অডিও কন্ট্রোলস পেয়ে যাবেন আপনি, সব কিছু কমপ্লিটলি ফিচার লোডেড কার।
হুম, আচ্ছা,
আর প্লাস আর কি ডিজায়ার, ডিজায়ার নামেই ডিজায়ার নয়, প্লাস খুব স্পেশিয়াস গাড়ি, মাইলেজ আর কি এফিসিয়েন্ট খুব গাড়ি। আর এই গাড়িটার আর কি কার্স 24 কোটেড প্রাইস হচ্ছে 5,62,000, 5,62,000 টাকা।
5,62,000 টাকা। আচ্ছা,
আর কিছু কিছু আর কি, আর আমাদের যে খালি এই একটাই স্টক নয়, আমাদের কাছে আরও স্টক আছে। আপনি যখন আসবেন তখন আর কি দেখতে পাবেন আমাদের।
বিভিন্ন রেঞ্জের মধ্যে পেয়ে যাবে।
হ্যাঁ, রেঞ্জ স্টার্ট হচ্ছে আর কি আমাদের ওই অলমোস্ট আর কি 2.5 লাখ থেকে ডিজায়ারের, আর যেতে পারে হচ্ছে 6, 6.5 অবধি যেতে পারে।
ডিজায়ার 2.5 লাখ রেঞ্জ থেকে শুরু আছে।
একদম একদম।
আচ্ছা, এখানে যে প্রাইস আপনি বলেন ওটা নেগোসিয়েশন কিছু হয় নাকি একদম ফিক্সড?
দেখুন, আমাদের নেগোসিয়েশন আছে, নেগোসিয়েশন বলে কিছু নেই। কার্স 24 আর কি ডিসকাউন্ট চলে, আর কিছু কিছু আর কি অফার্স থাকে আর কি, আমাদের লিমিটেড টাইম অফার থাকে, ঠিক আছে।
আচ্ছা, ডিসকাউন্ট চলে। ওকে,
এখন যেরকম আর কি আমাদের কিছু কিছু গাড়িতে আর কি ইয়ার এন্ড অফার চলছে, তো আপনারা যদি আসেন ওই রকম গাড়ি যদি থাকে তো নিশ্চয়ই আর কি আপনারা অফার পেয়ে যাবেন।
আচ্ছা, সে অফারগুলো অ্যাভেল করতে পারবে, প্লাস ওভার the ফোনেও কথা বলতে পারেন, এসেও আপনারা দেখতে পারেন।
একদম একদম।
কোনো গাড়ি কারো পছন্দ টেস্ট ড্রাইভ করাতে চায়, ডোর স্টেপ টেস্ট ড্রাইভ কি হয়?
হুম হুম টেস্ট ড্রাইভ নিশ্চয়ই টেস্ট ড্রাইভ হয়। টেস্ট ড্রাইভ আমাদের দু রকম হয়, একটা হচ্ছে আপনি হাবে এসে test drive, hub test drive হয় একটা, আপনি এসে দেখবেন তো মাল্টিপল গাড়ি দেখতে পাবেন আপনি। ইনকেস যদি আর কি আপনি আপনার টাইম শর্ট আছে, আপনার অফিসিয়াল রিজনের জন্য আপনার কাছে টাইম নেই, সময় হচ্ছে না, আপনি আপনার অফিসে গাড়ি মানে টেস্ট ড্রাইভ বুক করে নিন। তো ওটা ডোর স্টেপ সার্ভিস যেটা বলা হয়, তো হোম টেস্ট ড্রাইভ বলা হয় ওটাকে।
মানে যে ডোর স্টেপ বলা হয় একদম আর কি।
তো আপনি হোম টেস্ট ড্রাইভ বুক করে নিন, আমরা গাড়ি নিয়ে আপনার লোকেশনে চলে যাবো, গাড়ি গিয়ে দেখবেন, আপনি টেস্ট ড্রাইভ নেবেন, পছন্দ হলে আপনি ওখানে আর কি বুকিং করতে পারেন।
Very good. Next গাড়ি কি দেখাচ্ছেন?
নেক্সট গাড়ি দেখাবো আজকে টিগর, টাটা টিগর। যেখানে টাটার নাম আছে সেখানে আছে ট্রাস্টওয়ার্দিনেস, একদম।
একদম মানে বিশ্বস্ত একদম।
আর বিল্ড কোয়ালিটি নিয়ে তো কোনো কথাই বলার নেই, ঠিক আছে। টাটা টিগরের মানে টাটা যে কোনো আপনি প্রোডাক্ট নিয়ে নিন, বিল্ড কোয়ালিটি অসম, দারুণ। তার মধ্যে এই গাড়িটা হচ্ছে 2022-এর গাড়ি, এখনও অবধি 13,000 kilometre driven, only 13,000, 13,000 kilometre, একদম কারেক্ট।
আচ্ছা, 13,000, মাত্র 13,000 চলেছে। ওয়াও।
আর এটা হচ্ছে পেট্রোল প্লাস সিএনজি গাড়ি, সিএনজি অ্যাক্টিভেট করা আছে গাড়িতে, ঠিক আছে।
আচ্ছা,
পেট্রোল প্লাস সিএনজি আছে, 2022-এর গাড়ি আছে, 2027 অবধি ট্যাক্স পেড আছে গাড়িটার, tax clear, 13,000 kilometre driven. Cars 24-এর quoted price হচ্ছে 7,25,000, 7,25,000 টাকা।
7,25,000 টাকা। একটা জিনিস জিজ্ঞেস করার ছিল, এখানে অনেক সময় মিটার টেম্পার করা হয়, এখানে এরকম কি কোনো অপশন আছে, মানে হতে পারে এরকম কোনো সম্ভাবনা আছে নাকি 100% জেনুইন একদম
হ্যাঁ দেখুন, কার্স 24-এ আর কি খালি মিটার ট্যাম্পারিং আমি বলবো না, আপনি এখানে অ্যাক্সিডেন্টাল গাড়িও পাবেন না।
নন অ্যাক্সিডেন্টাল সমস্ত?
প্রত্যেকটা গাড়ি নন অ্যাক্সিডেন্টাল, প্রত্যেকটা গাড়ি নন মিটার ট্যাম্পার্ড।
আচ্ছা আচ্ছা,
এর প্রুফ আমি কোথা থেকে দেবো আপনাকে? আমি যা বলবো তার তো প্রুফ চাই।
রাইট
প্রত্যেকটা গাড়ির সার্ভিস রেকর্ড আমার অ্যাভেলেবেল আছে, আর এটা আর কি আমার একদম অথরাইজ সার্ভিস সেন্টারের সার্ভিস রেকর্ড। আপনারা এটাও দেখে থাকবেন যে অনেক ডিলার্সরা, লোকাল ডিলার্সরা আর কি ইউটিউবে ভিডিও করছে, তারা আর কি নাম্বার প্লেট আর কি ঢেকে দেয় গাড়ির।
রাইট,
আমরা এখানে মানে কোনো সময় আর কি যত ভিডিও হয়েছে, যা ভিডিও হয়েছে, কোনো ভিডিওতে আর কি আমরা নাম্বার প্লেট আর কি হাইড করি না, মাস্ক করি না, প্রত্যেকটা ওপেন রয়েছে, আপনারা চাইলে আর কি চেক করতে পারেন, একদম চেক করতে পারেন।
প্রত্যেকটা ওপেন রয়েছে একদম, অনলাইনেও চেক করে নিতে পারে নাম্বার প্লেট দিয়ে। ওয়াও,
আর প্রত্যেকটা গাড়ি কার্স 24 নিজেই আর কি অ্যাসিওর করে যে আর কি আমরা নন অ্যাক্সিডেন্টাল গাড়ি রাখি, অ্যান্ড আমাদের কোনো গাড়িতে মিটার ট্যাম্পারিং নেই। যে গাড়ি আমার 1.5 লাখ কিলোমিটার চলা আছে, সেই গাড়ি একদম ক্লিয়ারলি শো করা আছে অ্যাপে যে 1.5 লাখ কিলোমিটার চলা। যে গাড়ি আমার একদম, আমার কাছে 600 কিলোমিটার চলাও গাড়ি আছে।
ঠিক তেমন 13,000 কিলোমিটার চলা গাড়ি একদম 100% প্রপারলি রয়েছে। আচ্ছা,
তো যেটা যত কিলোমিটার চলেছে ট্রাস্ট করতে পারেন আপনারা কমপ্লিটলি।
মানে চোখ বন্ধ করে আপনারা কার্স 24-এ আসতে পারেন।
তো আপনাদের জন্য থার্ড স্টক নিয়ে চলে এসেছি, টাটা টিয়াগো।
আর এই গাড়িটা হচ্ছে 2021-এর গাড়ি আছে, 2021-এর গাড়ি আছে, XZA+ variant আছে।
21-এর গাড়ি।
তো আপনার টপ মডেল আছে গাড়িটা। এখন অবধি 45,000 কিলোমিটার চলা গাড়ি। হ্যাঁ, 45,000।
45,000 কিলোমিটার ড্রিভেন,
আপনারা দেখতেই পাচ্ছেন কালার থেকে বলুন আর কি ইন্টেরিয়ার থেকে বলুন, একদম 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 পুরো গাড়িটা আর কি অরিজিনাল পেন্টে আছে গাড়ি, ঠিক আছে, একদম 100% অরিজিনাল পেন্টে আছে গাড়ি।
একদম একদম রেড কালার, একদম চকচক করছে একদম পুরো। আচ্ছা, 100% অরিজিনাল। ওয়াও,
আর কমপ্লিট আর কি ফিচার লোডেড কার আছে। টপ মডেল হলে ফিচার লোডেড কারই হবে অবভিয়াসলি, ঠিক আছে, একদম একদম।
আচ্ছা, মানে ফুলি লোডেড কার একদম।
আর প্লাস আর কি আপনারা টায়ার কন্ডিশন দেখতে পাচ্ছেন, সব কিছু দেখতে পাচ্ছেন, খুবই ভালো গাড়ি আছে। আর কার্স 24-এর কোটেড প্রাইস হচ্ছে 5,58,000 অনলি।
5,58,000 টাকা এটা।
একদম
ওয়াও, 5,58,000-এর মধ্যে কিন্তু আপনি এটা পেয়ে যাচ্ছেন টাটা টিয়াগো কার।
একদম।
নেক্সট কি দেখতে চলেছি?
চলুন আপনাকে দেখাচ্ছি, অ্যালট্রস দেখাবো, টাটা অ্যালট্রস। তো এটা হচ্ছে 2022-এর গাড়ি, 2022-এর গাড়ি, আর এখনও অবধি 7000 কিলোমিটার চলা অনলি, অনলি 7000 কিলোমিটার চলা with complete service record, with service record.
অনলি 7,000। wow, মানে খুব কম চলা গাড়িও কিন্তু আজকে দেখাচ্ছি আমরা কালেকশনের মধ্যে।
একদম
আর আগে দেখালাম 13,000, এখন দেখাচ্ছি 7,000 মাত্র।
একদম। আর এটা হচ্ছে টাটা অ্যালট্রসের আর কি ডার্ক এডিশন, XZ+ variant আছে, তো টপ মডেলই আছে।
আচ্ছা,
আর একদম একদম।
মানে showroom condition দেখেই বোঝা যাচ্ছে একদম পুরো।
আর এটা কমপ্লিটলি আর কি ফিচার লোডেড কার আছে গাড়িটা, খুব ভালো গাড়ি আছে।
আচ্ছা
মানে আপনি পারফরমেন্স ওয়াইজ বলুন আর কি, প্লাস আর কি আপনার লুকসের দিক থেকে বলুন, খুবই ভালো গাড়ি আছে।
আচ্ছা,
প্লাস আপনার টাটার আর কি যখন ব্র্যান্ড আছে তখন আর কি বিল্ড কোয়ালিটি নিয়ে তো কোনো কথাই নেই।
রাইট, এর আগে আমরা বলেছি কিছুক্ষণ আগে, টাটা মানে কোনো চিন্তাই নেই।
একদম একদম, হ্যাঁ। আর কার্স 24-এর কোটেড প্রাইস হচ্ছে 8,47,000।
8,47,000 টাকা
একদম। আপনারা যারা আর কি গাড়িগুলো দেখে আর কি ভালো লাগছে আমার বা কিনবেন ভাবছেন, তো তারা এখনই আর কি আপনারা চলে আসুন ইয়ার্ডে, এসে আর কি গাড়ির টেস্ট ড্রাইভ নিন।
বা কিনবেন ভাবছেন, হ্যাঁ,
আর যাদের আর কি একটু অনেক বিজি স্কেডিউল আছে আপনাদের, আপনারা আসতে পারছেন না, টাইম বার করতে পারছেন না, খুব লং ডিস্টেন্স আছে, আমি রিকোয়েস্ট করবো আপনারা, আমরা আর কি প্লে স্টোরে আর অ্যাপ স্টোরে আর কি আমরা অ্যাভেলেবেল আছি, কার্স 24 অ্যাপ আর কি অ্যাভেলেবেল আছে।
বা লং ডিস্টেন্স রয়েছে। আচ্ছা, স্ক্রিনে অলরেডি যাচ্ছে আপনাদের কিন্তু অ্যাপ্লিকেশনটা, স্ক্রিনশট, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন কার্স 24 অ্যাপ্লিকেশন, এবং সেখান থেকেও চেক করতে পারেন, সেখান থেকেও কিন্তু আপনারা কার বুকিং করতে পারেন।
হ্যাঁ,
চলুন নেক্সট গাড়িতে যাওয়া যাক।
একদম একদম। চলুন তো নেক্সট স্টক আপনাদের most demanded car Swift, Maruti Swift, একদম VXI variant আছে গাড়িটা, 2021-এর গাড়ি আছে, আর এখন অবধি চলা 5000 কিলোমিটার, একদম 5000, হ্যাঁ 5000 কিলোমিটার ড্রিভেন আছে গাড়িটা, পেট্রোল ভেরিয়েন্টে আছে, ফার্স্ট ওনার আছে।
white কালারের একদম। 5,000 কিলোমিটার মাত্র, আরও কম দেখলাম, 7-এর পরেই 5। হ্যাঁ,
আর কার্স 24-এর কোটেড প্রাইস হচ্ছে 6,81,000 অনলি।
6,81,000 টাকা পেয়ে যাচ্ছেন, ভেরি গুড।
একদম, হ্যাঁ, 2021-এর গাড়ি, 5000 কিলোমিটার ড্রিভেন আর কমপ্লিট সার্ভিস রেকর্ডের সাথে। এর জন্য নেক্সট স্টক নিয়ে এসেছি এসইউভি মডেলে।
হুম
তো এটা হচ্ছে আপনার মাহিন্দ্রা আর কি XUV 300, গাড়িটা W8 variant আছে, অপশনাল ভেরিয়েন্ট।
হুম আচ্ছা
তো এখনও অবধি গাড়িটা 52,000 কিলোমিটার চলা, ফার্স্ট ওনার গাড়ি আছে, কমপ্লিট আর কি গাড়ি একদম আর কি আপনি যদি চাপেন গাড়িটা, মানে টেস্ট ড্রাইভ যদি নেন তাহলে মনে হবে যে জাস্ট আর কি শোরুম কন্ডিশনে গাড়ি আছে।
আচ্ছা,
তো এখন 52,000 কিলোমিটার ড্রিভেন আছে গাড়িটা, আর কার্স 24-এর কোটেড প্রাইস হচ্ছে 10,21,000 অনলি, 10,21,000 টাকা একদম।
10,21,000 টাকায় পেয়ে যাচ্ছে। Very good.
ইনকেস যদি এই কালারটা কারোর পছন্দ না হয়, তো আমার কাছে আরও কালার অ্যাভেলেবেল আছে, রেড আছে, সিলভার আছে, হোয়াইট আছে।
এখানে চারটে কালার আমরা দেখতে পাচ্ছি,
হ্যাঁ, আমার খালি আর কি এই গাড়িটার জন্য না, আমাদের প্রত্যেকটা মডেলের আর কি তিনটের থেকে চারটে, মিনিমাম তিনটের থেকে চারটে আর কি মানে আমাদের পিসেস আর কি অ্যাভেলেবেল একদম পাবেনই পাবেন একদম।
কালার ভেরিয়েন্ট থাকছেই, আর রেঞ্জও বিভিন্ন রকম হচ্ছে।
আপনাদের নেক্সট যে গাড়িটা দেখাবো বলেছিলাম ওটা হচ্ছে ইগনিস। এটা হচ্ছে আপনার 2018-এর আর কি ইগনিস আছে, 2018-র ইগনিস আছে, ডেল্টা ভেরিয়েন্ট আছে, 2028 অব্দি ট্যাক্স পেড আছে গাড়িটার একদম।
2018-র, আচ্ছা, ওয়াও, 2028 অবধি, মানে নিয়ে ট্যাক্সের কোনো চিন্তা ভাবনা আর করতে হবে না।
34 কোনো কিচ্ছু নয়, কোনো কিচ্ছু নয়। আর কার্স 24-এর পলিসি আছে, ইনকেস যদি আর কি আপনার গাড়ির আর কি যে গাড়িটা ধরুন আর কি পছন্দ হয়েছে, সেই গাড়িটার ট্যাক্স আর কি নেক্সট 6 মান্থের মধ্যে আসছে বা 180 ডেজের মধ্যে আসছে, তাহলে কার্স 24 যে প্রাইস কোট করেছে ওই প্রাইসের মধ্যে নেক্সট 5 ইয়ার্সের আর কি ট্যাক্স আমরা আপডেট করে দিই
ওয়াও, মানে 6 মান্থের মধ্যে যদি ট্যাক্স মনে হচ্ছে এক্সপায়ার করে যাচ্ছে, সেক্ষেত্রে 180 ডেজের মধ্যে, তাহলে কিন্তু ওটা ফুল পেমেন্ট করে দেবে কার্স 24 ট্যাক্সটা।
একদম। হুম হুম একদম।
ভেরি গুড।
তো এটা 2018-এর গাড়ি আছে, 28 অব্দি ট্যাক্স পেয়ে যাচ্ছেন, 34,000 কিলোমিটার ড্রিভেন আছে, ডেল্টা ভেরিয়েন্ট আছে। আর কার্স 24-এর কোটেড প্রাইস আছে 3,81,000 অনলি, 3,81,000 টাকা একদম একদম।
3,81,000 টাকা পেয়ে যাচ্ছে, 3,81,000-এ। আর আগেই বলা হয়েছে যে বিভিন্ন ডিসকাউন্ট চলে, অফার চলে, এখন এখন চলছে ইয়ার এন্ডিং সেল চলছে, তো আপনারা আসুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, যেটা বেস্টটা ডেফিনেটলি আপনারা এখান থেকে পেয়ে যাবেন।
ইয়ার এন্ড ডিসকাউন্ট চলছে একদম।
নেক্সট গাড়িতে যাওয়া যাক।
চলুন নেক্সট কার যেটা নিয়ে এসেছি ওটা হচ্ছে আপনাদের সেডান মডেলের গাড়ি। তো সেডান ক্লাসের গাড়ি আছে, ওটা হচ্ছে আপনার মারুতি সিয়াজ। তো এটা আপনার অ্যালফা এডিশন আছে গাড়িটা। আর গাড়িটার সব থেকে বেস্ট পার্ট কি জানেন, গাড়িটা এখনও 3000 কিলোমিটার চলা, মাত্র 3000 কিলোমিটার চলা উইথ সার্ভিস রেকর্ড একদম একদম।
মাত্র 3000 কিলোমিটার, মানে 5-এর থেকেও কম 3000 কিলোমিটার, সেখানেও সেই গাড়িও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে এখানে।
তো এটা হচ্ছে আপনার 2019-এর গাড়ি, 24 অব্দি ট্যাক্স পেড আছে গাড়িটার। আর কার্স 24-এর কোটেড প্রাইস হচ্ছে 7,71,000 একদম।
7,71,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে। এরও কি different different colour variant available রয়েছে?
প্রত্যেকটা মানে আমার খালি আর কি একটা গাড়ির নয়, প্রত্যেকটা গাড়ির আর কি প্রত্যেকটা মডেলের আর কি আমার মিনিমাম টু মিনিমাম 5টার থেকে 6টা আর কি কালার ভেরিয়েন্ট আর কি অ্যাভেলেবেল থাকে
এর জন্য বেস্ট হয় আপনারা কার্স 24 অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নিন, সেখানে কিন্তু সমস্ত মডেল আপনার অ্যাভেলেবেল যেগুলো রয়েছে সেগুলো দেখতে পেয়ে যাবেন, এবং সেখান থেকে একটা আইডিয়া হয়ে যাবে যেটা আপনি চাইছেন সেটা পাওয়া যাচ্ছে কি যাচ্ছে না।
একদম
যদি তাও না করতে পারেন তাহলে স্ক্রিনে তো নাম্বার আছে, সেখানেও আপনারা কন্ট্যাক্ট করতেই পারেন।
একদম। আর খালি এটাই নয়, আপনি আর কি কার্স 24-এর অ্যাপ থেকে আর কি আরও বেটারভাবে গাড়িটাকে বুঝতে পারবেন।
চলুন,
অ্যাটলিস্ট আর কি আপনি মানে আপনার বাড়িতে বসে 40% আইডিয়া পেয়ে যাবেন যে গাড়িটা কী কন্ডিশনে আছে একদম।
পুরো ফিচার্সগুলো ওখানে মেনশন থাকবে নিশ্চয়ই।
চলুন নেক্সট গাড়িতে যাওয়া যাক। নেক্সট গাড়ি যেটা আমরা দেখাতে চলেছি ওটা হচ্ছে আপনার হিউন্ডাই ভার্না। এটা 2015-র ভার্না আছে, 25 অব্দি ট্যাক্স পেড আছে, 2025 অব্দি ট্যাক্স পেড আছে গাড়িটা। এখন অব্দি 46,000 কিলোমিটার ড্রিভেন আছে।
46,000,
হ্যাঁ, 46,000 কিলোমিটার ড্রিভেন আছে। আর গাড়িটা কার্স 24-এর কোটেড প্রাইস হচ্ছে 4,94,000 অনলি একদম।
4,94,000 টাকা।
তো গাড়িটা কি আপনি যখন ড্রাইভ করবেন তখন জাস্ট মনে হবে 2015 গাড়ি হলে কি হয়েছে, আর মানে 46,000 কিলোমিটার ড্রিভেন যেটা আছে ওটা ভার্নার জন্য কোনো ব্যাপারই নয়, কোনো ব্যাপারই নয়।
আচ্ছা
তো সেডান ক্লাসের গাড়ির মধ্যে আর কি ভার্না মানে মোস্ট ট্রাস্টওয়ার্দি কার, আপনি আর কি খুব ডিমান্ড গাড়িটা।
আচ্ছা, আর ডিমান্ডিংও আছে মার্কেটে প্রচুর।
আর ফ্লুইডিক ভার্সন আর কি যেটা আছে ভার্নার, ওটা কোনো সময় আর কি ডিমান্ড পড়ে না গাড়ির।
আচ্ছা, তো আপনারা বুক করতেই পারেন, তার জন্য কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলুন।
একদম একদম। চলুন নেক্সট গাড়ি দেখাই আপনাকে, আমেজ।
চলুন। আচ্ছা, হন্ডা আমেজ।
তো এটাও আর কি সেডান ক্লাসের গাড়ি আছে। হ্যাঁ, 2014-এর গাড়ি আছে।
আচ্ছা, 2014।
2014-এর গাড়ি মানে 2024-এ ট্যাক্স, যদি আমি বলি সেটা আমি ভুল বলছি, 29 অব্দি ট্যাক্স পেয়ে যাবেন এই গাড়িটায়।
2029 অবধি।
একদম 2029 অব্দি ট্যাক্স পেয়ে যাচ্ছেন।
ওয়াও,
গাড়িটা এখনও চলা হচ্ছে 90,000 kilometre with service record, with service record 90,000 kilometre driven আছে।
90,000 kilometre.
আর গাড়িটা এখনও অবধি মানে ওয়েল মেনটেন্ড গাড়ি যেটা বলে, এই গাড়িটা হচ্ছে তার এক্সাম্পল, ওয়েল মেনটেন্ড কার।
আচ্ছা আচ্ছা,
ডিজেল ভেরিয়েন্টে আছে গাড়ি। আর কার্স 24-এর কোটেড প্রাইস হচ্ছে 2,71,000 অনলি, 2,71,000 টাকা।
2,71,000 টাকা। Very good.
হ্যাঁ, তো 2014-এর গাড়ি আছে, 29 অব্দি ট্যাক্স পেয়ে যাচ্ছেন আপনি। নেক্সট গাড়িটা যেটা দেখাবো বলেছিলাম, সেডান ক্লাসের গাড়ি আছে, এটা টয়োটা ইয়ারিস।
হ্যাঁ, আচ্ছা,
তো যেখানে টয়োটার নাম আছে সেখানে আর কি 100% কাস্টমার স্যাটিসফ্যাকশন আছে।
একদমই।
তো টয়োটা ইয়ারিস এটা হচ্ছে 2018-এর গাড়ি আছে, 28 অব্দি আপনি ট্যাক্স পেয়ে যাচ্ছেন গাড়িটার।
আচ্ছা, হুম হুম,
আর গাড়িটা এখন অব্দি চলেছে 13,000 কিলোমিটার, 13,000 কিলোমিটার চলেছে গাড়িটা, with complete service record, company service record.
13,000 কিলোমিটার। আচ্ছা,
আর গাড়িটা কার্স 24-এর কোটেড প্রাইস হচ্ছে 6,81,000, 6,81,000 টাকা।
6,81,000-তে পেয়ে যাচ্ছে, মাত্র 13,000 কিলোমিটার চলা গাড়ি, তাও টয়োটার গাড়ি রয়েছে।
একদম একদম। হ্যাঁ, 18-র গাড়ি, 28 অব্দি ট্যাক্স, 28 অব্দি ট্যাক্স।
ওয়াও, মানে দুর্দান্ত কালেকশন কিন্তু। 18 গাড়ি, 18 ট্যাক্সও রয়েছে এর মধ্যে, মানে নিয়ে ট্যাক্সের চিন্তা করতেই হবে না নেক্সট 4 বছরের জন্য।
একদম একদম একদম।
নেক্সট কি দেখতে চলেছি আমরা?
নেক্সট গাড়িটা দেখাবো, ওটা হচ্ছে আপনার এসইউভি মডেল, এটা হচ্ছে রেনল্ট ক্যাপচার।
আচ্ছা আচ্ছা,
গাড়িটা কি আপনার ফার্স্ট ওনার কার আছে, এখনও অব্দি 65,000 কিলোমিটার ড্রিভেন আছে।
ফার্স্ট ওনার, অনলি 65,000, মানে এই গাড়ির জন্য কিছুই নয় এটা বলা যেতে পারে।
হ্যাঁ, কোনো ব্যাপারই নয়। এসইউভি মডেলের মধ্যে আর কি আপনার 50 to 70 যে রেঞ্জটা আছে, এটা কোনো ব্যাপারই নয়। তো ফার্স্ট ওনার কার আছে, 65,000 কিলোমিটার ড্রিভেন আছে। আর গাড়িটা কার্স 24-এর কোটেড প্রাইস হচ্ছে 6,84,000 অনলি।
6,84,000 টাকা পেয়ে যাচ্ছে, 6,84,000 পেয়ে যাচ্ছেন।
একদম একদম। আর গাড়িটা কি মানে আপনি এটা খালি আর কি মানে ইয়ে বলবো না, ড্রাইভিং কমফর্ট আমি বলবো না, গাড়িটার মধ্যে যা স্পেস আপনি আর কি বসলে মানে টেস্ট ড্রাইভ যখন নেবেন তখন আর কি আপনি বুঝতে পারবেন গাড়িটা।
রাইট, তো এগুলো নেওয়ার জন্য স্ক্রিনে তো নাম্বার দেওয়া রয়েছে, আপনারা সেখানে কন্ট্যাক্ট করতেই পারেন।
একদম।
আর আসতে গেলে কীভাবে আসতে হবে একটু বলে দেবেন লোকেশনটা।
আসতে হলে আপনাকে আর কি বারাসাত স্টেশন থেকে আর কি আপনাকে ওয়াকেবল ডিস্টেন্স আর কি হেলাবটতলা মোড়, হেলাবটতলার থেকে আপনি অটো, বাস, টোটো তিনটেই অপশান পেয়ে যাবেন।
হ্যাঁ,
যে কোনো আর কি একটা অপশানে উঠে আর কি আপনি অটো, বাস, টোটোতে যে কোনো কিছুতে উঠে আর কি আপনাকে বলতে হবে কার্স 24 কোকাপুর নামবো, আপনাকে একদম গেটের সামনে নামিয়ে দেবে।
আচ্ছা, ফুল গাইড করে দেওয়া হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন আপনারা।
একদম ডেফিনেটলি
আর সপ্তাহে 7 দিনই খোলা রয়েছে। সব থেকে ভালো জিনিস সানডেও এখানে কিন্তু ওপেন রয়েছে।
7 ডেজ ওপেন আমরা।
সানডে যারা আসতে যাচ্ছেন তারা আসতে পারেন, আর যারা একদমই আসতে পারছেন না ডোর স্টেপে কিন্তু একদম গাড়ি পৌঁছে যাবে, যেটাকে বলা হয় হোম টেস্ট ড্রাইভ, সেটাও কিন্তু সেই অপশন অ্যাভেলেবেল রয়েছে।
একদম।
আর যারা সেটাও করতে পারবে না তার জন্য কার্স 24 অ্যাপ্লিকেশন রয়েছে, স্ক্রিনে যাচ্ছে অলরেডি কিন্তু কার্স 24 অ্যাপ্লিকেশনের স্ক্রিনশট, আপনারা সেই অ্যাপ্লিকেশন ডাউনলোড করেও কিন্তু সেখানে কালেকশন সমস্ত ফিচার্স A to Z দেখতেই পারেন। তো thank you very much দাদা, আজকে এত কালেকশন, এত ভালো ভালো কালেকশন দেখানোর জন্য, সাথে এত সুন্দর সুন্দর দাম আর এত কম চলা গাড়ি দেখানোর জন্য।
definitely
নেক্সট টাইম আশা করছি আরও অনেক কালেকশন নিয়ে আসবো।
একদম দাদা,
Till then good bye and take care.
আরও thank you.